পুরো বলিউড একদিকে আর ইমরান হাশমি একদিকে। এই কথাটি আমার নয়, এই কথাটি ডান্সার রাঘব জুয়েলের। সম্প্রতি ইন্ডিয়াতে একটি ওয়েব সিরিজ রিলিজ হয়েছে, যেটা শাহরুখ খানের ছেলে আরিয়ান খান ডিরেকশন দিয়েছেন। এখানে ইমরান হাশমি একটা কেমিও চরিত্রে মাত্র পনেরো মিনিটের জন্য অ্যাক্টিং করেছেন। সেখানে রাঘব জুয়েল ইমরান হাশমিকে যেই সম্মানটা দিয়েছেন, আসলে ইমরান হাশমি এই সম্মানটা বলিউডে পায় নাই। দুই হাজার ছয় এবং সাত সেখানে ফিরে যাই, তখন আমরা খুব ছোট। তখন ইমরান হাশমি সিনেমার জগতে নতুন নতুন পা দিয়েছেন। ইমরান হাশমির সিডি ক্যাসেট সিনেমার যেই ওই সময় এমপি থ্রি ছিল, এমপি থ্রি এতটুকু, এটার মধ্যে হেডফোন গার্ড ছিল, হেডফোন লাগে কানের মধ্যে লাগে, আমরা এই গানগুলো শুনতাম, মেমোরি কার্ড লোড করে আনতাম। তো সারাদিন এভাবে চলতো আমাদের লাইফটা। অনেকে বলতো যে ইমরান হাশমির গান শোনোস, ইমরান হাশমির সিনেমা দেখোস, ইমরান হাশমি কি ভালো কোনো নায়ক, সে তো খারাপ। আসলে তখন সম্পূর্ণ বলিউড একতরফে সিনেমা করতো, এক ধরনের ছিল, বাট ইমরান হাশমি ছিল আরেক ধরনের। সে তার ক্যারেক্টারের জন্য, অভিনয়ের জন্য সে সিরিয়াল কিসার হিসাবে পরিচিতি পায়। একজন সিরিয়াল কিসার হিসাবে সে তার নিজের ক্যারিয়ারকে এস্টাবলিশ করে। ইমরান হাশমিরের গল্পটা আসলে বলে শেষ করা যাবে না। শুধুমাত্র আশিক বানায় সিনেমার মধ্যে সে যে হট বা একটা অশ্লীল একটা যেই গানের মধ্যে যে আশিক বানায় গানটার মধ্যে সে অ্যাক্টিং করছে, ওই গানটার কারণেই সে সমালোচিত হয়েছে। তবে সমালোচিত হইলেও অনলাইন খুব এত একটা হরহ ছিল না। তো সেই সময় সে কিন্তু ভাইরাল, সেই সময় সে কিন্তু তার ক্যারিয়ার বিল্ড আপ করে নিছে। আর এখন দেখেন দুই হাজার পঁচিশ সালে এসে আবারও ইয়াং জেনারেশনের ভিতরে ইমরান হাশমিকে নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। সে আবারও প্রমাণ করেছে যে আসলে পুরো বলিউড একদিকে, ইমরান হাশমি একদিকে। যখন ইমরান হাশমিরের আশিক বানায় গানটা আসে, তখন কিছু কিছু মেয়েরা সিডি ক্যাসেট কিনে, তখন তো ইন্টারনেট ছিল না, সিডি ক্যাসেট কিনে এই আশিক বানায় সিনেমাটা বা আশিক বানায় গানটা মেয়েরা লুকিয়ে লুকিয়ে টিভিতে দেখতো। আমার ওই স্মৃতিগুলো মনে আছে। বা আমরা যখন ইমরান হাশমিরের কোনো কী কয় এটা ডিসলাইনের মধ্যে বা ডিসলাইনের যে চ্যানেলগুলা ইন্ডিয়ান, যখন ইমরান হাশমির একটা গান চলে আসতো বা একটা সিনেমা চলে আসতো, তখন দেখা গেছে অনেকে লজ্জা পাইতো, অনেকে উঠে যাইতো। সে যে একজন বাবা নামক যোদ্ধা, সেটা কি আপনারা জানেন? সে তার একটা ছেলে সন্তানের জন্য, মানে একটা ছেলের জন্য যে সে এখনো পর্যন্ত লড়াই করে যাচ্ছে। তার ছেলের ক্যান্সার, ওই ছেলেটার বয়স যখন তিন বছর প্লাস, তখন থেকেই ওই ছেলেটার ক্যান্সার ধরা পড়ে। সে তার ছেলেকে চিকিৎসা করানোর জন্য সে যেই কোনো পর্যায় পর্যন্ত সে যাইতে প্রস্তুত ছিল, এখনও আছে। আসলে যারা বাবা তারাই বোঝে।
যারা জানেন না অবশ্যই ইমরান হাশমি সম্পর্কে অনলাইনে সার্চ করে দেখে নেবেন। ইমরান হাশমির সকল সিনেমার মধ্যে আমার কাছে একটা সিনেমায় সবচেয়ে বেশি ভালো লাগতো, অনেকবার আমি এই সিনেমাটা দেখেছি, যেটার নাম হচ্ছে আওয়ারা প্রাণ। আওয়ারা প্রাণ সিনেমার মধ্যে ইমরান হাশমির যে অ্যাক্টিং করছে অসাধারণ। আপনারা এই সিনেমাটা যারা দেখেন নাই দেখে নিয়েন। ইমরান হাশমির সিনেমার মাধ্যমেই কিন্তু আতিফ আসলামের গান, কে কের গান, জুবিন গার্গের গান, হিমেশ রেশমিয়ার গান এত জনপ্রিয়তা পেয়েছে। এমনকি আমাদের বাংলাদেশের জেমস, আমাদের বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের গুরু জেমসের গানও ইন্ডিয়াতে ইমরান হাশমির সিনেমার মাধ্যমেই এত জনপ্রিয়তা পেয়েছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।